BMW i8 এই গাড়িটা বাংলাদেশে আছে 4 পিস। তার মধ্যে আমার সামনে যে গাড়িটা, এটা হচ্ছে ফার্স্ট ইউনিট। মানে বাংলাদেশে যে i8গুলো আসছে এর মধ্যে এটাই হচ্ছে প্রথম ইউনিট যেটা বাংলাদেশে প্রথম আসছে। আর গাড়িটা কেমন এটা আসলে আমি মুখে কিছু বলবো না, জাস্ট আপনারাই বলেন কমেন্টসে যে i8 গাড়িটা কেমন। একেবারেই আনকমন একটা গাড়ি, এই ফার্স্ট টাইম আমার লাইভে আমি দেখাইতেছি এবং আপনারাও মেবি অনেকেই এটা প্রথম দেখতেছেন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি সিনহা মোটরসে আসি এই মুহূর্তে। আসলে অনেক নাম শুনছি এই প্রতিষ্ঠানের, আজকে ঘুরতে আসছি এখানে। আর এই শোরুমে কিন্তু আপনার বিশ্ববিখ্যাত সব জনপ্রিয় গাড়িগুলা, লাইক আপনার Range Rover, BMW, Mercedes, Audi, V8 সব পাবেন একই ছাদের নিচে। পুরো লাইভটা আজকে দেখেন, আমি ঘুরবো, আপনাদেরকেও একটু দেখাবো যে আসলে এই প্রতিষ্ঠানে কি টাইপের গাড়ি পাওয়া যায়। এবং আমি অবাক হয়ে গেছি যে বাংলাদেশে এই i8 গাড়ি 4টা আসছে, আর আমার সামনে যেটা, এটাই নাকি প্রথম ইউনিট যেটা ফার্স্টে আসছে, তারপরে একটা একটা করে আরো আসছে। তবে গাড়িটা দেখে সত্যি অবাক হওয়ার মতো একটা বিষয় যে এতটা লাক্সারিয়াস করছে গাড়িটা, মানে আমি দেখেই অবাক। গাড়ির যে ডোরগুলো আছে দেখেন, মানে এটা কিন্তু খোলার সিস্টেমটা একটু ভিন্ন। আপনারা এই টাইপের গাড়ি অনেক দেখছেন হয়তো সিনেমাতে, বিভিন্ন মুভিতে ইউজ করা হয়েছে, বাট এখন বাস্তবে আমার সামনে। লাইভটা সবাই একটু শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এটা হচ্ছে BMW i8। আর আমার পিছনে যদি আমি একটু তাকাই, এখানে 2022 মডেলের আনরেজিস্টার্ড নিশান পেট্রোল গাড়ি আছে, পাশেই রেঞ্জ রোভার আছে, পাশাপাশি দুইটা, দেন আপনার মার্সিডিজ আছে। আরও একটা ব্যাপার, অনেকে হয়তো MX-5 গাড়িগুলো দেখে থাকেন আমার ভিডিওতে। সো আমার সামনে কিন্তু আজকে হার্ড টপ একটা MX-5 আছে। আপনারা শুধু ওয়েট করেন, আজকে আপনাদেরকে আমি কি দেখাই। মানে এত সুন্দর সুন্দর গাড়ি এখানে আছে, এত কোয়ালিটিফুল, এত লাক্সারিয়াস গাড়িগুলা এই শোরুমে আছে। আমি আজকে পুরো শোরুমটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো, প্লাস একটু জানিয়ে দিব যে এরকম লাক্সারিয়াস গাড়িগুলো আপনারা কোত্থেকে কিনতে পারেন। অলরেডি কিন্তু প্রায় 300-র মতো লোক লাইভে চলে আসছেন। সবাইকে রিকোয়েস্ট করবো আজকে লাইভটা একটু পুরোপুরি দেখবেন, না টেনে দেখবেন। এই গাড়িটার ডিজাইন, মানে এই গাড়িটার লুক, এই গাড়িটার ফিচার্স, মানে এমন কোনো একটা দিক নাই মানে যেটা দেখলে আপনি বলতে পারবেন যে না এই জিনিসটা ভাল লাগে নাই। মানে কল্পনা, আমরা স্বপ্নে বা আমরা গাড়ি মুভিতে যে গাড়িগুলো দেখি অনেকটা কিন্তু ওই রকমই। BMW i8 গাড়িটা এতটা সুন্দর, মানে আমি জাস্ট দেখে ভাবতেছিলাম যে জাস্ট আমার সামনে বোধহয় একটা ছবি। ওকে, গুড জব লিখছেন একজন, thank you. যারাই লাইভটা দেখছেন সবাই শেয়ার দিবেন, একজনও বাদ যাবেন না। আর আমি কিন্তু আপনাদেরকে এই শোরুমের ঠিকানাটাও বলে দিব, ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে রাখছি। যদি কেউ এই i8 আপনার করে নিতে চান তাহলে আজকে লাইভ থেকে কিন্তু আপনি চাইলে আপনার স্বপ্নের গাড়িটি কিনে ফেলতে পারবেন। প্রিমিয়াম শোরুম, কাউসার আহমেদ ভাই, ইয়েস, আপনার সাথে আমিও একমত, এটা আসলে একটা প্রিমিয়াম শোরুম।
লাক্সারিয়াস গাড়ির শোরুম, যেখানে এক ছাদের নিচে আপনি পাবেন সব নামি দামি গাড়িগুলা। আর আজকে আমার সাথে এই লাইভে থাকবে এই প্রতিষ্ঠানেরই ম্যানেজার আমাদের সোহাগ ভাই। সোহাগ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ওকে, আমি অনেক ভালো আছি ভাইয়া। আপনাদের প্রতিষ্ঠানের ঠিকানাটা একটু শুরুতে বলে দেন, যেন কেউ আসতে চাইলে আসতে পারে।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হলো বারিধারা J block, road number 14, plot number 248, গির্জার পিছনে, ঠিক কোকাকোলা থেকে একটু আগে গির্জার পিছনে।
মানে মেইন রোড থেকে গির্জার গলি দিয়ে ঢুকলেই একদম ইজি।
হ্যাঁ, গলিতে ঢুকলেই 14 নম্বর রোড, একটা রোড পরেই।
ওকে, আর আমি নাম তো বলেই দিলাম সিনহা মোটরস। আপনারা গুগল ম্যাপে সার্চ দিলেও কিন্তু এই প্রতিষ্ঠানটা একদম ইজিলি চলে আসতে পারবেন। সো আমাকে একটু ভাইয়া এই গাড়িটার ব্যাপারে বলেন। এইটা আসলে মূলত i8 already বলে ফেলছি। এই গাড়িটার সিসি নাকি 1500 সিসি, আমি অবাক হয়ে গেলাম।
1500 সিসি।
এবং এটা কিন্তু সেমি ইলেকট্রিক গাড়ি, খুবই চমৎকার একটা ইউনিট। আর এই গাড়িটা যদি আপনার কাছে থাকে তাহলে আমার মনে হয় আপনার আর কিছু লাগবে না, ঠিক আছে? অলমোস্ট আমি কিন্তু গাড়ির ডোরগুলো খুলে রাখছি, একটা বিমানের মতো শেপ, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা আসলে সামনাসামনি না দেখলে না আপনি বুঝতে পারবেন না। আর ডিজাইনটা দেখেন কিরকম করছে, এইখান থেকে একেবারে কার্ভ হয়ে আস্তে আস্তে এদিকে আবার গিয়ে ছোট হয়ে মিলছে। আর ব্যাকলাইটটা দেখেন, অসাধারণ একটা গাড়ি। ফার্স্ট টাইম যদি আপনি i8 দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে রাখেন। আমরা কিন্তু আরো অনেকগুলো ইউনিট আছে পিছনে, একটা একটা করে দেখাবো আপনাদেরকে। ফার্স্ট এই গাড়িটাই একটু বেশি দেখাচ্ছি, কারণ হচ্ছে আমি কিন্তু এই i8 এর আগে কখনো আমার ভিডিওতে দেখাইনি। ভাইয়া, গাড়িতে আপনার ডোর দুইটা, টু ডোর, স্পোর্টস কার অবশ্যই।
জি, স্পোর্টস কার অবশ্যই।
আর এই গাড়িটার একটু পারফরমেন্স নিয়ে বলেন না। এটা আমি শুনছি এটা নাকি এই 300 ফিটে গেলে নাকি মানে 250-র উপরে স্পিড তুলে ফেলানো যাবে কয়েক সেকেন্ডের মধ্যে।
জি, এটার বিএইচপি 357 বিএইচপি, 357।
কত?
জি, Horse power,
357 horse power. Oh my god, একটু দেখেন এত সুন্দর। একটু এবার একটু ডোরগুলো লাগাই দিই, তাহলে আপনি বুঝতে পারবেন গাড়িটা অনেক সুন্দর। মানে কালারটা হচ্ছে আপনার গ্রে মেবি নাকি ব্ল্যাক, বুঝতে পারতেছি না আসলে, metallic Grey.
metallic grey, grey. জি,
আর রিম সাইজগুলো কত? চাকার সাইজগুলো 18 হবে কি না আরো বেশি? যাই হোক, আমার মনে হয় আপনারা যারা i8 এই ফার্স্ট টাইম আমার লাইভে দেখতেছেন, গাড়িটা দেখার জন্য হলেও আপনাদের এই শোরুমটা ভিজিট করা উচিত। মানে অস্থির ভাই, এক কথায় অসাধারণ। আমি বাহিরটা একটু ভালো করে দেখাই, দেখছেন? আমার মনে হয় অনেকেই এই গাড়িটা ফার্স্ট টাইম দেখছেন। এত সুন্দর একটা শোরুম যেখানে আপনি এক ছাদের নিচে পাবেন সব গাড়ি। রেঞ্জ রোভার দুইটা আছে আমার বাম পাশে, দেন এখানে আপনার নিশান পেট্রোল 2022-এর আনরেজিস্টার্ড ইউনিট আছে।
2022,
আচ্ছা, এই গাড়িটার ফ্রন্টের লুকটা দেখেন, আপনি গ্রিলটা দেখেন, সামনের হেডলাইটটা দেখেন। এটার ফিচার সম্বন্ধে এবং এই গাড়ির ডিটেলস সম্বন্ধে জানার জন্য আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন অবশ্যই। আর এটা কিন্তু আপনার 2015 মডেল গাড়ি, আমি এখনো মডেলই বলি নাই, বাট দেখে বোঝার উপায় নাই।
2015 মডেল।
2015-র মডেল গাড়ি, এটা রেজিস্ট্রেশনও হয়েছে 15-তে, এবং এটা কিন্তু আপনার ফার্স্ট ইউনিট। বাংলাদেশে 4টা ইউনিট আসছিল, এর মধ্যে এটাই হচ্ছে প্রথমটা। এটা কত মাইলেজ আসছিল ভাইয়া?
এটা জিরো মাইলেজ। জি, জিরো মাইলেজ।
জিরো মাইলেজে।
এখন আছে 2200 মাইলেজ।
2200 মাইল, মাইল মানে কিলোমিটার 4500 কিলো।
জি, মাইল মাইল মানে 4500 কিলোমিটার মতো।
ইয়েস, এটা আপনার 2000 মাইলের মতো চলছে এখন পর্যন্ত। আর এটা কিলোমিটারে যদি হিসাব করি তাহলে 4500 কিলোমিটার চলছে।
হ্যাঁ,
তার মানে হচ্ছে গাড়িটা এখনো নতুনের মতোই।
নতুনই।
এবং আপনারা দেখতেই পারতেছেন যে গাড়িটা দেখে তো মানে নতুনই মনে হইতেছে। সো এটা কিন্তু সিসি 1500, আয়করের দিক থেকে যদি চিন্তা করি
1500 সিসি, 25,000 টাকা আয়কর। জি,
25,000 আয়কর আর আপনার 6,000 টাকা বোধ হয়।
5802 টাকা
ওকে, টোটাল মিলিয়ে আপনার 31,000 টাকা ইয়ারলি আপনার খরচ। আর এই গাড়িটা কিন্তু চার্জে চলবে, প্লাস হচ্ছে অকটেনে চলবে।
চার্জে চলবে, প্লাস অকটেন। জি,
এটা হচ্ছে আপনার ই ড্রাইভ।
ই ড্রাইভ।
এবং আমি মোটামুটি একটা ক্যালকুলেশন দেখলাম যে আপনি যদি 5 লিটার তেল এটাতে মানে নেন তাহলে 50 কিলোর মতো মনে হয় চালানো যাবে।
50 কিলোর মতন। হ্যাঁ
দারুণ গাড়িটাতে কিন্তু আপনার দরজা দুটা হইলেও এখান থেকে বোধহয় খোলে না।
জি,
ওকে, সো এই যে কি সুন্দর সিস্টেমটা দেখছেন, ড্যাশবোর্ডটা দেখেন, অসাধারণ একটা গাড়ি। এবং এই গাড়িতে পিছনেও কিন্তু সিট আছে, বাট ওইটা বেবি সিট, বাচ্চাদের জন্য দুইটা সিট আছে। তবে মেইনলি এটা টু ডোর এবং ফ্রন্টে কিন্তু দুইটা সিট আছে। এবং সিটগুলো আপনি একটু দেখেন, একটা স্পোর্টস কারের মানে রিয়েল যে ফিল সেটা কিন্তু আপনি এই সিটে পাবেন। এবং আমি যাওয়ার আগে লাইভটা শেষ করে এখানে কিছুক্ষণের জন্য বসবো <laughs> জাস্ট ফিলটা নেওয়ার জন্য। এবং এই গাড়ি ড্রাইভ করার মজাই অন্যরকম। যাই হোক, আমি নেক্সট গাড়িগুলো দেখাবো, আপাতত i8 থেকে যাই। যদি কেউ এই i8টা পারচেস করতে চায় সোহাগ ভাই, তাহলে আপনাদের প্রতিষ্ঠানে আসবে, বারিধারা জে ব্লক মেইন রোডে গির্জার গলি দিয়ে ভিতরে আসলে হবে।
ভিতরে আসবে 14 number road, road number 14, plot number 248,
road number ওকে, 600 প্লাস লোক লাইভে আছেন, সবাই একটু মানে শেয়ার দিয়ে দিয়েন, আপনার মাধ্যমে আরেকজন দেখতে পারবে। সবাই একটু ভিডিওটা সবার মাঝে ছড়াই দিয়েন, যাতে করে বাংলাদেশেও যে এত সুন্দর সুন্দর গাড়ি আছে আমাদের দেশের বাইরের মানুষ সেটা জানুক। Thank you. গাড়ির পার্টসের কথা যদি বলি, এই গাড়ির A to Z যা আছে সব অরিজিনাল, যা দেখতেছেন সব অরিজিনাল।
সব অরিজিনাল,
ইভেন 15 মডেল গাড়ি, 15-তে রেজিস্ট্রেশন হয়েছে, বাট একটা জায়গায় আমি দেখতেছি কোথাও এটা স্ক্র্যাচ, ডেন্ট, টাচ আপ হয় না।
কোনো স্ক্র্যাচ বা কিছু নেই।
এবং এটা কিন্তু আপনার মাত্র 4500 কিলোমিটার চলছে এই 15 সালের পরে। ওকে, সো সাইড থেকে যদি একটু ভিউটা দেখাই, গাড়িটা দেখেন অসাধারণ। ভাইয়া, তো আমরা আইএরটা দেখলাম, এরপর আপনাদের এখানে আর কি কি কালেকশন আছে আমি একটু দেখি, আপনি আমাকে বলেন শুধু এই গাড়িগুলো ডিটেলস।
অবশ্যই।
এটা বোধ হয় 2022-এর আনরেজিস্টার্ড নিশান পেট্রোল।
2022 আনরেজিস্টার্ড নিশান পেট্রোল,
ওকে, 22-এর আনরেজিস্টার্ড আপনার নিশান পেট্রোল গাড়ি আছে এখানে। সো আমরা এখন আর ডিটেলসে যাবো না, গাড়িগুলো শুধু জাস্ট এক নজর একটু দেখাই দিব। যাদের এই টাইপের গাড়িগুলো দরকার তারা চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে ওনাদের সাথে কন্ট্যাক্ট করে গাড়িগুলো পারচেস করতে পারবেন। ওকে, সো এটা হচ্ছে 22-এর নিশান পেট্রোল, যেটা নাকি আনরেজিস্টার্ড ইউনিট। এই হচ্ছে ভিতরে। আসলে এগুলো প্রত্যেকটাই খুব লাক্সারি ইউনিট। যারা লাক্সারি গাড়ি কিনতে চান, আমি নাম দিয়ে দিছি যে লাক্সারি গাড়ি মানেই হচ্ছে সিনহা মোটরস। আর আজকের লাইভটা কেমন লাগলো আপনারা একটু কমেন্টস করে দিবেন। এটা হচ্ছে নিশান পেট্রোল, 22-এর মডেল, আনরেজিস্টার্ড ইউনিট। দেন পরে আছে বোধহয় রেঞ্জ রোভার, এটা 17 মডেল, ডিজেল চালিত 17 মডেল।
রেঞ্জ রোভার 2017 মডেল, ডিজেল,
আর এরপরে আরো একটা রেঞ্জ রোভার আছে 2019 মডেল।
2019 মডেল, অকটেন।
আমি পরে এক সময় এসে আরো বিস্তারিত লাইভ করবো। আজকে ঘুরতে আসছিলাম আসলে, তো আমি ঘুরতেছি, আপনাদেরকে একটু দেখাইতেছি। এখানে আছে Mercedes Benz GLS 450, okay, 21-এর model.
Mercedes GLS 450, 2021 model. জি,
এগুলা কিন্তু আপনার ইউজড, যেগুলোতে নাম্বার দেওয়া, নাম্বার সহ এগুলো কিন্তু ইউজড।
ইউজড। এটা unregistered X5, X5 unregistered,
আর এখানে আছে BMW X5 unregistered unit, okay, luxury plus, yes, 15 মডেলের X5।
2015 model. জি, এটা প্রাডো 2015 model, 13 model এটা।
আর পরেরটা কি V8 2015, 13, আচ্ছা 2013 মডেলের Land Cruiser Prado Alphard version.
জি, ল্যান্ড ক্রুজার প্রাডো 2013 model, Alphard version.
একটু মানে চেঞ্জ আছে কিন্তু, আমি প্রাডো বলার পরেও কিন্তু তাকাইতেছি যে গাড়িটা আসলে একটু অন্যরকম লাগতেছে।
জি,
সেটা হচ্ছে অ্যালফার্ড ভার্সন। আচ্ছা ভাইয়া, অডি আছে আমার সামনে Q7 Quattro, ওকে, এইটা দেখেন, এটা তো আরো সুন্দর।
অডি Q7 2017 model, Quattro,
যারা অডি কিনবেন এই যে কোয়াট্রো সিরিজ, আর এটা হচ্ছে 2017 মডেল।
2017 মডেল, 17 মডেল। জি
খুবই খুবই মানে লাক্সারি ইউনিটগুলো এই শোরুমে আছে। আমি আসলে পুরো মানে লাইফটা যদি সবগুলো গাড়ি ডিটেলসে দেখাইতে যাই তাহলে হয়তো অনেক লম্বা লাইভ হবে, সো আমি অত টাইম নিব না। আরেকদিন আসবো বিস্তারিত আপনাদের সাথে আসলে দেখাবো গাড়িগুলা, বাট আজকে একটু জাস্ট দেখায় রাখা আর কি। সো এটা হচ্ছে Q7 Audi এবং 40 TFSI Quattro, ওকে, দারুণ। এই গাড়িটার মডেল বললেন 17 না?
জি, 2017 মডেল।
2017 মডেল। ওকে শখ ভাই, আমার সামনে কিন্তু ছোট ছোট গাড়িগুলো আছে, যে স্পোর্টস কার তিনটা আছে এখানে।
জি জি,
চলেন এবার একটু স্পোর্টস কার দেখি ছোটগুলা। সামনে দুইটা আছে, ডান পাশে একটা, বামে একটা।
মাজদা MX-5।
এই গাড়িগুলোর ভিতরে এটা হচ্ছে একটু স্পেশাল, হার্ড টপ, মানে যেই গাড়িটা 2022-এর আনরেজিস্টার্ড, এটা রেজিস্টার্ড।
জি, হার্ড টপ, 2022-এর মডেল মাজদা। জি, আনরেজিস্টার্ড, এটা রেজিস্টার্ড। হ্যাঁ,
আচ্ছা, 22-এর আনরেজিস্টার্ড, এটা হচ্ছে আপনার
16টা রেজিস্টার্ড, এটা আনরেজিস্টার্ড।
ওই পাশেরটা হচ্ছে আপনার রেজিস্ট্রেশন করা, মডেল 16।
জি, এটা মডেল 16, এটা আনরেজিস্টার্ড, 2022-এর মডেল।
আচ্ছা, এটা কিন্তু হার্ড টপ। দেখেন এই গাড়িটার উপরে কিন্তু আপনার এই যে গাড়ির এখানে যেরকম বডি, সেম ছাদটাও কিন্তু এরকম, বাট এটা কনভার্টেবল।
হ্যাঁ, কনভার্টেবল।
এটা চাবি আছে?
হ্যাঁ, চাবি আছে গাড়ি।
ওকে, তাহলে এই গাড়িটা একটু আমাকে একটু কনভার্টেবল ইয়াটা খুলে দেখান। এটা হচ্ছে 2022-এর মডেল, বাট রেজিস্ট্রেশন করা। চমৎকার কিছু গাড়ি কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো, এবং পুরো লাইভটা জুড়ে থাকেন আর লাইভটা সবাই একটু শেয়ার দিয়ে দিয়েন। জি, এই দেখেন, দেখছেন এটা কিন্তু ফুললি অটোমেটেড, মানে হার্ডটপ ছাদ, বাট হচ্ছে আপনার কনভার্টেবল এবং অটোমেটিক। 22-এর মডেল। এটা রেজিস্ট্রেশন কত দেবে?
2022-এর মডেল, আনরেজিস্টার্ড, আনরেজিস্টার্ড।
এটা আনরেজিস্টার্ড। আচ্ছা, আমি প্রথমে আনরেজিস্টার্ডই বলছিলাম। সো এটা হচ্ছে আনরেজিস্টার্ড ইউনিট। এবার আপনি একটু মানে নামেন, আমি একটু গাড়িটা ভালো মতো দেখাই। এটা হচ্ছে আপনার 2022-এর রোডস্টার, মাজদা স্পোর্টস কার মানেই কিন্তু অনেকেই পছন্দ করেন যে এরকম ছাদ খোলা যাবে, আর এগুলো ফুললি আপনার লেদার সিট, বোজের সাউন্ড সিস্টেম আছে, এই যে বোজ।
বোসের সাউন্ড সিস্টেম।
হ্যাঁ, দেন এগুলো আমার লাইভ অনেক দেখছেন, বাট এই যে দেখেন এখানে কিন্তু ফুটা আছে, এখান দিয়ে কিন্তু বাতাস বের হয় এসির না,
জি না না, এটা হলো সাউন্ড সিস্টেম।
সাউন্ড সিস্টেম, সরি এটা সাউন্ড সিস্টেম বোজের, যেটা নাকি আপনি মানে একেবারে মাথার দুই পাশ থেকে কানের কাছ থেকে আপনি কিন্তু সাউন্ডগুলো পাবেন।
হ্যাঁ, এটা সাউন্ড সিস্টেম,
অসাধারণ কিছু গাড়ি, এবং সাইডের পেটগুলাও কিন্তু লেদার।
দুই পাশে আছে। আর এটা হলো 2000 সিসি, এটা সিসি 2000।
কোনটা? এটা 2000 সিসির গাড়ি।
হ্যাঁ,
ওকে, এটা হচ্ছে 2000 সিসির, আর ওই আগেরটা বোধহয় 1500।
এটা 1500 সিসি।
হ্যাঁ, পাশেই কিন্তু আছে 16 মডেল। এটা আবার দেখেন ছাদটা কিন্তু হার্ড টপ না, এটা হচ্ছে আপনার ম্যানুয়াল। এটা খুব ইজিলি আপনার, হ্যাঁ, আপনি ড্রাইভ করার সময় নিজে নিজে হাত দিয়ে আপনি ইয়া করতে পারবেন, ঠিক আছে।
এটা ম্যানুয়াল, এটা সুইচ আছে, এটা আপনার খুলে লকটা খুলে এটা হাত নিজ হাতে খুলতে হয়।
আচ্ছা আসেন তাহলে, এটা হচ্ছে আপনার 2022-এর আনরেজিস্টার্ড ইউনিট।
আনরেজিস্টার্ড,
কালারটা খুব সুন্দর, গ্রে।
Grey colour,
ওকে, প্রাইসগুলো কিন্তু আপনারা ফোন করে জেনে নেবেন অবশ্যই, আমি নাম্বার দিয়ে দিচ্ছি স্ক্রিনে, কারণ আমি জানি অনেকেই দাম জানতে চাবেন। আমরা গাড়ি দেখাইতেছি, দামগুলা নিয়ে আপনারা অবশ্যই ফোনে নাম্বার দেওয়া আছে, চাইলে ইন্টারেস্ট ফিল করলে ওখান থেকে কথা বলে নিতে পারবেন। জি, এবং এটা লাইটটাও কিন্তু পিছনে সুন্দর অনেক। ওকে, তো আপনার এখন যেটা দেখাইলাম এটা হচ্ছে 22-এর মডেল হার্ড টপ। আবার একটু লাগাই দেন ভাইয়া ইয়াটা, ছাদটা কনভার্টেবলটা একটু, এটা জাস্ট সেকেন্ডের মধ্যে আপনি সুইচ দিলেই কিন্তু ছাদটা খুলে আবার মাথার উপরে চলে আসবে। এবং এটা কিন্তু আবারও বলতেছি হার্ড টপ, এই দেখেন এটাই কিন্তু চলে আসবে এখন মাথার উপরে। সিসি বোধ হয় 2000 না?
2000 সিসি,
এই গাড়িটার সিসি হচ্ছে আপনার 2000। এবং যারা হার্ড টপটা পছন্দ করেন, এবং এই গাড়িগুলোও কিন্তু খুব কম পাওয়া যায়, রেয়ার। এটা কিন্তু আপনার এই যে গাড়ির এই পার্টটা যেমন, এই পার্টটাও কিন্তু তেমন সেম। যাই হোক, এরপরে আমরা পাশে যেটা দেখাচ্ছিলাম এটা হচ্ছে আপনার ম্যানুয়াল, আর এটা কিন্তু কাপড়ের। সো এটার কালারটাও সুন্দর, গ্রে। পাশে কিন্তু আপনার আরো একটা আছে, এটা হচ্ছে ডাইহাটসু কোপেন।
Daihatsu Copen.
Daihatsu Copen, এটা মডেল কত ভাইয়া?
জি, 2014 মডেল।
14-র মডেল।
জি
এটাও কিন্তু হার্ড টপ, এটাও কিন্তু আপনার একটু আগে যেটা দেখলাম ওইটার মতো, বাট এটা কি ম্যানুয়াল?
না, এটা সুইচে।
এটাও অটো।
জি, অটো।
আচ্ছা, এইটাও কিন্তু আপনার সেম আগেরটার মতোই অটো, 22-এর মডেলের মতো। এটার মডেল হচ্ছে 2014।
14। জি,
সো খুবই সুন্দর সুন্দর অনেকগুলো গাড়ি আমার সামনে আছে। Sinha Motors, Baridhara J block, house number হচ্ছে আপনার 248, আর road number okay.
248। জি, plot number 248, road number 14,
Google ম্যাপে সার্চ দিয়ে চলে আসতে পারবেন।
Sinha Motors.
CRV আছে কিনা হাসান ভাই, এই লাইভে সিআরভি দেখাইতে পারবো না।
না, সিআরভি দেখাতে পারবেন না।
ওকে, এর আগে চলেন একটা Mercedes E200, yes, Mercedes E200 2016-এর model আছে আমার সামনে, পার্ল হোয়াইট কালারের গাড়ি।
Mercedes E200, E200 2016 model,
এটাও অনেক সুন্দর ই সিরিজের গাড়ি, ঠিক আছে।
ই সিরিজের গাড়ি।
এটা লাইটগুলো দেখছেন ডিজাইন। আমি আসলে সত্যি প্রত্যেকটা গাড়ি যদি 1 ঘন্টা করে আপনাদের দেখাইতে পারতাম তাহলে আমার কাছে বেশি ভালো লাগতো, বাট যেহেতু সময় আসলে কম, আমি লাইভটা বেশি লম্বা করবো না। আপনাদেরকে জাস্ট একটু জানাই দিলাম, যদি লাক্সারিয়াস কোনো ইউনিট লাগে, লাক্সারিয়াস কোনো গাড়ি আপনি পারচেস করতে চান, তাহলে আপনাকে একটা ঠিকানা দিয়ে দিলাম, সিনহা মোটরস, বারিধারা জে ব্লক। এখানে আসবেন, এক ছাদের নিচে আপনি Mercedes, Audi, BMW, Range Rover কি লাগবে বলেন সব পাবেন। ওকে, সো এটা মডেল হচ্ছে 2016।
জি, হন্ডা সিআরভি তো দিতে পারবো না, হন্ডা অ্যাকর্ড আছে 2020-এর মডেল,
ওকে, এরপরে হুন্ডা অ্যাকর্ড আছে, ইয়েস, হুন্ডা ফ্যামিলির একটা গাড়ি আছে এখানে, এটা হচ্ছে 2020-এর মডেল হুন্ডা অ্যাকর্ড, ঠিক আছে।
20-এর মডেল, জি
সো ডান পাশে কিন্তু প্রিমিও আছে, এনিওয়ে কমন গাড়িও আছে, 17 মডেলের এই গাড়িটা মেবি এক্সচেঞ্জে রাখছেন আপনারা না, পারচেস করে রাখছেন?
2017-এর মডেল। না, আমরা এটা নিজেই কিনে রাখছি। হ্যাঁ,
ওকে, সো এই গাড়িগুলো আমি প্রিমিও দেখলাম কমনের মধ্যে। আমার এই পাশে আবার আরো একটা BMW আছে, এটা মেবি BMW X, এটা মডেলটা কি ভাইয়া?
এটা 2011-র মডেল।
2011 মডেল না?
জি,
এটা কি সিরিজ?
এটা BMW 520d।
520d hard top.
জি, Hard top.
ওকে, অনেক গাড়ি আছে ভাই, আপনার যেটাই লাগুক। এখানে ল্যান্ড রোভার একটা গাড়ি আছে, ওই পাশে V8 দেখতে পাচ্ছি, 2013 মডেলের এই যে V8 আছে।
V8 2013,
তারপরে এখানে আছে আপনার রেঞ্জ রোভার, হ্যাঁ, ল্যান্ড ক্রুজার প্রাডো সরি।
Prado, এটা প্রাডো।
এরপরে এখানে আছে BMW X3, আর এখানে নিশান এক্সট্রেইল আছে, আর এখানে একটা লেক্সাস আছে, ঠিক আছে। এখানে নিশান, এটা কি নিশান পেট্রোল আরো একটা, এটা মডেল 2004।
নিশান পেট্রোল 2004, 2004-এর মডেল।
ওকে, সো আপনাদের আজকের লাইভটা কেমন লাগলো আমাকে একটু কমেন্টস করে দিয়েন, আর গাড়িগুলা কেমন এটা অবশ্যই জানাবেন কমেন্টস করে। আর লাইভটা সবাই সবাই শেয়ার করে দিবেন, একজনও বাদ যাবেন না। আপনার একটা শেয়ারের মাধ্যমে যেন আরো অনেকেই দেখতে পারে। আমি এই গাড়িটার প্রেমে পড়ে গেছি আসলে সত্যি কথা। i8 মানে গাড়ির ডিজাইন দেখে আমি মুগ্ধ, এত সুন্দর। এবং এইটা নিয়ে যদি একটু টেস্ট ড্রাইভে যাইতে পারতাম 300 ফিটে, তাইলে মজা হইতো। আর আপনি জাস্ট ডিজাইনটা দেখেন, এটা যেদিক থেকেই তাকাই আমার কাছে মনে হয় কি আমি বোধহয় কোনো মুভিতে একটা গাড়ি দেখতেছি। এখান থেকে দেখেন, ও মাই গড, এইটা বোধহয় ওই যে ফ্যানের জন্য বোধহয়, হ্যাঁ এয়ার ফ্লোর জন্য এই জায়গাটা এরকম রাখা হয়েছে।
হ্যাঁ,
চমৎকার একটা গাড়ি দেখলাম এবং চমৎকার একটা শোরুম ভিজিট করলাম আজকে, সিনহা মোটরস। আপনারা ফোন দিয়ে নাম্বার দেওয়া আছে কোনো গাড়ির ব্যাপারে জানতে, অথবা আপনারা যদি এইভাবেও গাড়িগুলো দেখতে চান, সবসময় যে মানে কেনার জন্য আসবেন তা না, ঘুরতে আসবেন। ওনাদের আসলে এখানে আসার পরে আমার কাছে যেটা ভালো লাগছে, ওনারা খুবই আন্তরিক, এবং আমি আসার পরে মোটামুটি ভাইয়াদের সাথে অনেকক্ষণ ছিলাম। সো আপাতত আজকের লাইভ থেকে বিদায় নিচ্ছি। সোহাগ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনাদের ঠিকানাটা আরেকবার বলে দেন, আমরা লাইভ থেকে বিদায় নিব।
আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো Baridhara J block, road number 14, plot number 248, Sinha motors.
Sinha Motors. Okay, যারা এই গাড়িটা কিনতে চান, আমি বলতেছি এটা বাংলাদেশে 4 পিস বা ম্যাক্সিমাম হয়তো 5 পিস হতে পারে, আমি যেটা শুনলাম 4টা আছে, এবং এটাই প্রথমে আসছিল, এটাই ফার্স্ট ইউনিট।
এটাই ফার্স্ট ইউনিট
এবং এই গাড়িটা এখন পর্যন্ত চলছে মাত্র 4000 কিলোমিটারের মতো। আপনি চাকা দেখলে, রিম দেখলেই বুঝতে পারবেন এটা 15 সালের গাড়ি, 15তেই রেজিস্ট্রেশন করা, এবং এখনো পর্যন্ত গাড়ির অরিজিনালিটি আছে, কোনো কোথাও স্ক্র্যাচ, ডেন্ট, পেইন্ট বা কোনো কিছু হয় নাই। সো আপাতত বিদায় নিলাম, ভালো থাকেন সবাই। নেক্সট টাইম আবার আসবো নতুন একটা লাইভে। এই শোরুমে আরও আসার ইচ্ছা আছে, তবে তখন ইন ডিটেলস আপনাদেরকে প্রাইস সহ আমি জানিয়ে দিব।
বলে দেওয়া হবে।
তো আজকের জন্য বিদায় নিলাম, ভালো থাকেন সবাই। আর কোনো গাড়ির প্রাইস লাগলে আপনি অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করলেই ডিটেলস জানতে পারবেন।
ফোন করলে যোগাযোগ করলে আমরা বলে সব কিছু বলে দেবো।
Thank you, thank you, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, আবার দেখা হবে পরবর্তী লাইভে।
আসসালামু আলাইকুম।
আল্লাহ।